আর হারাম জিনিস নিয়ে যদি আপনি কবরে যান তো আপনার কাছে রহমতের ফেরেশতা আসবে? জোরে বলেন। এই চুল কালি করে গেল আমার সচক্ষে দেখা, আমার গ্রামের বেশি দিনের ঘটনা, দু হাজার চোদ্দ সালের ঘটনা। আপনার বাড়ি গেলে চুল কালি করার পরে বাড়িতে গোসল করা হয়নি, ডেট সঙ্গে সঙ্গে স্টক করে মারা গেল। ও এক গ্লাস পানি খেতেও পেল না। আচ্ছা বলেন, যে লোকটা হারাম জিনিস নিয়ে কবরে যাবে, বলেন অবস্থা কি? তাই আরজ করি, যেটা শরীয়তে হারাম সেটা আমাদেরকে দূরে, জোরে বলেন, দূরে থাকতে হবে। তাই আমরা লিপস্টিক ব্যবহার করব না, নেল পালিশ ব্যবহার করব না, আর সিটি গোল্ডের কোনো চুড়ি বলেন, ফিতে বলেন, আলতা মানে চুড়ি, মালা, কানের দুল, নাকের ফুল কিছুই ব্যবহার করব, জোরে বলেন। এখন সোনা পরা মুশকিল, তাই না? সোনার যে যে দাম, রাখাও মুশকিল, পরাও মুশকিল, বিশাল টেনশন। যাদের সোনা বেশি ওরা ঘরে ঘুমিয়ে শান্তি নাই। এখন তো মোটামুটি এক লাখ চল্লিশ, হ্যাঁ এক লাখ বিয়াল্লিশ, দু হাজার ছাব্বিশে দু লাখ পার হবে। খুব সাবধান, আপনি আগেই বলে দিন। তো আপনি প্লাস্টিকের করতে পারেন, আমি বলে ওটা বলছি, হয়তো তাহলে কি সোনা তো পরা যায় না সব সময়, পারলে আরো ভালো পরেন আপনি, সোনা পরা অত্যন্ত ভালো পরেন। আরে সোনা তো পরার জন্যই, আপনি তো ঘরে ভরে রেখে কখন মরে যাবেন, কোন গ্যারান্টি আছে? তো আপনি যে কোনো পলা মানে প্লাস্টিক ব্যবহার করতে, এটা জায়েজ আছে, এটা জায়েজ আছে। কাঁচের চুড়ি জায়েজ আছে, কিন্তু কাঁচের বাজনা না হয়, মানে বাজনা না বাজে, কথা বুঝলেন? বাজনা না বাজে, বাজনা বাজলি আপনাকেও বাজনা বাজিয়ে দিবে, কথা বুঝলেন আমার? তো এটা ব্যবহার করতে পারেন আপনারা, তো কোনো অসুবিধা নাই। মা রাগ করিয়েন না, যেটা আমার নবী নিষেধ করে দিয়েছেন আমরা তা থেকে দূরে। ভালোবাসার মানে হচ্ছে এটাই, আজকে যদি এই মামাকে ভালোবাসি তার ভালো দিকটা আমাকে লক্ষ্য। ভালোবাসার মানে এটা নয় যে ও খারাপ বলছে। যেমন ধরেন এমন লোক আছে যে পরীক্ষার টাইমে ধরেন পরীক্ষার মাধ্যমিক পরীক্ষা, ওর বাপ মাকে রোজা রাখতে, কথা বুঝলেন? ওর বাপ মা রোজা রাখতে দিবে না, কারণ যে পেটে খিদা থাকলে পড়তে পারবে, কথা বুঝলেন? কিন্তু এটাও জায়েজ, এটাও জায়েজ নয়, কারণ রোজা ফরজাইন, একটা রোজা ইচ্ছাকৃত ভাঙলে ওকে ষাটটা রোজা করা লাগবে। তো ওটা আমি যাচ্ছি না, মশলাটা বুঝতে পারলেন? এবার সুগারের অসুখটা শুনেন, শুনবেন না শুনবেন না? জোরে বলেন। সুগার যাদের নাই, আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, সুগার মরণের আগে পর্যন্ত হবে না। আর যাদের আছে যদি পালন করেন তো ভালো হয়ে যাবে আল্লাহ। হ্যালো, মশলাটা শুনবেন? জোরে বলেন। মশলা হচ্ছে এটাই, নাবি আমার মিরাজে গিয়েছিল কিনা? ছাব্বিশ দিবাগত রাত্রি যাওয়ার পরে নাবি আমার পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। পাঁচ ওয়াক্ত জোরে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। পাঁচ ওয়াক্ত নামাজে কয় রেখাত ফরজ আছে? প্রথমে দু রেখাত, তারপর চার, তারপরে চার, তারপর তিন, তারপর চার, সব মিলিয়ে সতেরো। সতেরো কিনা? জোরে বলেন। নাবি দুনিয়াতে এলান দিলেন সাতাশ তারিখে এলান দিলেন, নামাজ ফরজ হলো সতেরো, সতেরো ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজে টোটাল ফরজ নামাজ হলো সতেরো ওয়াক্ত। আজ জানেন মোহতারাম, আপনি ওয়াসিম মিলাবেন ইন টোটাল, তাও দেখবেন সতেরো আছে। আজ জানেন মোহতারাম, আর এই নামাজের মধ্যে নামাজের পাঁচ ওয়াক্ত সতেরো ওয়াক্তে নামাজের ভিতরে যখন আপনি ওযু বানাতে যাবেন, মশলাটা এই জায়গাতে আছে, যখন আপনি ওযু বানাতে যাবেন, নামাজ পড়তে গেলে ওযু বানাতে হবে কিনা জোরে বলেন? আ ওযু বানাতে হবে। আর বৈজ্ঞানিক ভিত্তিক কথা বলছে যে মানুষের মেন পুরো শরীরকে বন্টন করে, মানে দেখাশোনা করে, পরিচালনা করে, এর মধ্যে সতেরোটা জিনিস আছে। হার্ট, ফুসফুস, মেন যেইগুলা বিষয় মানুষকে সরবরাহ করে, এটা সতেরোটা মানুষের ভিতরে ভরা। কথা বুঝলেন? সতেরোটা ভরা আছে। তা নবী আমার বলতেছে, শোনো, যখন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, অর্থাৎ সতেরো ওয়াক্ত নামাজ যখন তোমরা ওয়াক্ত পাঠ করবে, বিশ্বনবী আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে আছে, এই সতেরো ওয়াক্ত ফরজ নামাজ পড়ার কারণে তোমার এই সতেরোটা জিনিস তোমার জীবন থাকা অবস্থায় কিছু হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারবেও না, আর আমাদের সুগার ভালো হবেও না। ঠিক? আর একটা কথা আপনাকে বলি, এখন তো মসজিদে ট্যাপ সিস্টেম করা হয়ে গেছে, দাঁড়িয়ে পানি খাওয়া জায়েজ। জোরে বলেন, দাঁড়িয়ে পানি খাওয়া জায়েজ। আমি বলছি জায়েজ, যখন আলেম যখন কথা বলেন চুপ থাকতে হবে, কথা বলেন চুপ থাকেন, কারণ আমাদের সব দিকে রাস্তা আছে। বলেন না যে ঘুরে না ফিরে না, আমাদের হিসাব কিন্তু আছে। যখন দাঁড়িয়ে পানি খাওয়া জায়েজ, আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। আজি জানে মুহতারাম, পাঁচ ওয়াক্ত ওযু করার সময় এখন তো লোটা নাই, বদনা নাই, নাকি আছে কি? বদনা নাই, কিন্তু বদনাতে ওযু করা নাবিগণের সুন্নাত, জোরে বলেন। এখন ট্যাপ সিস্টেম হয়ে গেছে, আরাম হয়ে গেছে, কিন্তু লোটাতে ওযু করা এটা সবচাইতে ভালো। তো ওযু করার পরে যে ওযুর পানিটা বাঁচে বা বেঁচে আছে, ওই পানিটি পশ্চিম দিকে অর্থাৎ কাবার দিকে দাঁড়িয়ে পান করা, এটা আপনার সুন্নাত রাসূল, জোরে বলে। তাহলে ওযুর পানি খাওয়া দাঁড়িয়ে, আর একটা পানি যদি জমজমের পানি হয়, কথা বুঝলেন, যদি জমজমের পানি হয় তো জমজমের পানি আপনাকে দাঁড়িয়ে পান করতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা ভুল? জোরে। তাহলে দাঁড়িয়ে পানি খাওয়া। এর জন্য বলে যে মুফতিদের সামনে কথা বলতে গেলে জবান সামলে কথা বলতে হয়, আর ওলির সম্মুখে বসতে গেলে দিল সামলে বসতে হয়, জোরে বলেন। কারণ একজন হাক্কানি ওলি, আল্লাহর ওলি শুধু তার চেহারা দেখে না, তার অঙ্গ প্রত্যঙ্গ দেখে না, একজন ওলি তার ভিতরে দেখতে পায়। কথা বুঝলেন? তো আমরা যেটা বলবো যাই তবু সে প্রমাণ করে দিব। তো যেটা বললাম এই কথাগুলো মেনে আমাদেরকে চলতে হবে। কিন্তু আব্বা যে ভাইরা, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের সতেরো ওয়াক্ত নামাজ পড়তেও পারবো না, আর আমাদের সুগার ভালো। একবার দুরূদ বলেন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। খাজার নামে পেরিয়ে গেলে ফায়েজ থাকে না, চলো আজমিরে চলো আমার খাজার আস্তানা। খাজার নামে পেরিয়ে গেলে ফায়েজ থাকে না, ওরে খাজার নামে পেরিয়ে গেলে ফায়েজ থাকে না, চলো আজমির চলো আমার খাজার আস্তানা। যাকে আমার দয়া রসুল পাঠালেন ভারতে, আর ইসলামের প্রচার করো ভারতের মাটিতে। যাকে আমার দয়া রসুল পাঠালেন ভারতে, আর ইসলামের প্রচার করো ভারতের মাটিতে। খাজা বাবা খাজা বাবা এসে দিলেন ইসলামের ঘোষণা, চলো আজমির চলো আমার খাজার আস্তানা। খাজা যদি না আসিত ভারত থাকতো আধার, আমরা সবাই হারিয়ে যেতাম আধারের মাঝার। ঠিক কিনা? যদি খাজা মাইনুন আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি যদি ভারতে না আসতো আমরা কি মুসলমান হতাম?